দোল উৎসবের জন্য প্রস্তুত করা হচ্ছে রং বেরঙের বিভিন্ন ধরনের ভেষজ আবির। ভিজে ভেষজ আবির রোদ্রে শুকানো হচ্ছে। নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে লাইক করুন, পরিচিত বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করুন। আর আমাদের S Sahoo news official কেমন লাগলো তা কমেন্ট করে জানান, আর চট জলদি কমেন্টের উত্তর পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে আমাদের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে যারা আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এখন দেখুন বেশ উল্লেখযোগ্য খবর। রাসায়নিক নয়, ভেষজ আবিরেই রাঙুক দোল উৎসব। এখন আমি তমলুকের ষোলো প্রকার এর কাছে রয়েছি। আর কিছুদিন পরেই আমাদের বসন্ত উৎসব অর্থাৎ দোল উৎসব, এই দোল উৎসবের বিভিন্ন ধরনের আবির নিয়ে আমরা রং বেরঙের আবির নিয়ে আমরা মেতে উঠি। এই দোল উৎসবে এই রং বেরঙের আবির এখানে তৈরি হচ্ছে। আপনাদের সেই কারখানায় নিয়ে যাচ্ছি এখন, আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি এখন আবির কারখানায় এসে পড়েছি। এই আবির কারখানা ওর থেকে নিচে নামতে হচ্ছে। এগুলো কি আবির আছে?
সোনালি আবির।
মানে কি কি কালার, কি কি?
কালার এটা মানে আকাশি কালার, ওইটা আকাশি আকাশি হ্যাঁ।
সবুজ, আকাশি। এগুলো কোথায় যাবে সব?
হলদিয়া যাবে, চণ্ডীপুর যাবে, তমলুক হসপিটাল মোড় যাবে, মেচেদল যাবে।
এখন কিরকম বিক্রি একটা হচ্ছে?
বিক্রি একটা মানে সাতশো চালিশ টাকা বস্তা, দশ কেজি।
দশ কেজি।
ওইটা গেরুয়া আছে।
হুম, গেরুয়া।
হুম, ওখানে
আপনার নামটা কি?
চন্দন কুমার।
এখানে যে আবির তৈরি হচ্ছে, এই আবির কত বছর ধরে তৈরি হচ্ছে?
হুম, মানে এই ত্রিশ বছর হয়ে গেছে।
তিরিশ বছর।
হ্যাঁ,
আচ্ছা, কতজন কাজ করে?
এখানে আটজন কাজ করছে।
কতক্ষণ কাজ করে ওরা?
ছটার সময় সাতটার সময় সকাল।
সকাল। আর কটায় শেষ হয়?
শেষ হয় মানে ছটার সময় শেষ হয়ে যায়। রাত্রে নটা বাজ যায় শেষ হয়ে যায়।
আচ্ছা,
যে আমি লোককে ছটার সময় শেষ হয়ে যায়।
শুধু এই সিজনেই এই আবির তৈরি হয়?
সিজনে আমার তৈরি।
কি ধরনের কি কি আবির তৈরি হয়?
সবুজ হয়, গেরুয়া হয়, হলুদ হয়, লাল হয়, আকাশি হয়, রানী কালার হয়।
হ্যাঁ, সব কি ভেষজ আবির?
হ্যাঁ, সব আরারোটের আবির।
কি কি দিয়ে তৈরি হয়?
আরারোট আছে, রং আছে, স্পিরিট আছে, জল আছে, সব দিয়ে তৈরি হয়।
আচ্ছা, এতে কি শরীরে কিছু, এই যে গায়ে আবির মাখে দোলে, এতে কি শরীরে কিছু ক্ষতি হবে?
না না, কিছু ক্ষতি হবে
সকালেই তৈরি হয় বেশি আবিরটা?
হ্যাঁ, আবির বেশাল সকালে তৈরি হয়।
একটি প্লাস্টিক ব্যারেলে জল নেওয়া হচ্ছে ওজন করে, এবারে রং নেওয়া হচ্ছে ওজন করে। এখন মেঝেতে ভেষজ সাদা পাউডার ঢালা হচ্ছে। ব্যারেলের নির্দিষ্ট ওজনের জলের সঙ্গে নির্দিষ্ট ওজনের রং মিশিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এইবার ওই রং মিশ্রিত জল ভেষজ সাদা পাউডারের সঙ্গে মিশ্রিত করা হচ্ছে।
কেজি
সেন্টটা কখন দাও?
সেন্ট শুকনা চালানা হয়ে যায়, দশ কেজির বস্তা হয় তখন সেন্টটা যায়।
ও, দশ কিলো বস্তার এতেই প্যাকেটেই দাও সেন্টটা?
না না, ওকে মিক্স করা এই যে দশ কেজির প্যাকেট ওকে মিক্স করা এই যে।
পায়ের তালে তালে সাদা পাউডারের রং দেখুন আবিরের রঙে ফুটে উঠছে লাল হয়ে।
আধে ঘন্টা লাগ যাবে।
আধ ঘন্টা লেগে যাবে?
হ্যাঁ,
এটা এক বস্তাই তো হবে।
এক বস্তাই হবে।
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি পাউডার।
পঞ্চাশ কেজি পাউডার। আবিরটা কত হবে?
পঞ্চাশ কেজি হবে।
পঞ্চাশ কেজি হবে। রেড আবির, লাল আবির তৈরি হচ্ছে। এরপর পরিপূর্ণ রং করার জন্য বস্তায় ঢুকিয়ে রাখা হবে, পরদিন সকালে রোদে দেওয়া হবে। এই রেড হয়ে যাবে এই ধরনেরই, একটু সময় লাগবে।
হ্যাঁ,
কত সময় লাগবে? কত সময় পরে হবে এরকম রেড?
দেড় ঘন্টা পরে হয়ে যাবে রেড।
এরকম মিক্সচার করে রাখার পরে?
হ্যাঁ।
ও, এটা ভারী মাল, এটা কি গা হাতে রেস রেস বেড়াতে পারে?
হ্যাঁ, এটা করে হুম।
রেস বেড়ায়। এগুলো আপনারা তৈরি করেন না?
হ্যাঁ, এগুলো আমি তৈরি করি না।
কোথায় লাগাবো তুমি কোনো অসুবিধা নেই। এটা মানে দেহ হাত পরিষ্কার করে, এটা ভালো।
এটা ভেষজ আবির।
হ্যাঁ, এটা ভালো জিনিস।
হুম, আর ওইটা ওইটা ক্ষতিকর।
ওটা ক্ষতি করে, ভারী ভারী মাল ক্ষতি করে, একটু মাথা যন্ত্রণা হবে,
হুম হুম, আর গায়ের র্যাশ বেরোবে।
দেহ হাত। হ্যাঁ
এখন রং মিশ্রিত ভিজে আবির রোদে দেওয়া হচ্ছে। এবারে আসছি আবির কারখানার মালিক সুদীপ দাসের কাছে।
ফাঁকিবাজি, টাইটেল চিটিংবাজি।
এই ব্যবসা কতদিন চলছে?
ও বছর তিরিশ হয়ে গেল, আঠাশ তিরিশ বছর হয়ে গেল।
হ্যাঁ, আর এইগুলো মাল তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায়,
ইয়ে আমাদের বেশি দূর নয়, হলদিয়া টাউনশিপ, দুর্গাচক, আর এসব কলা না, কোলাঘাটে যায়নি, মেছেদা, মেছেদা, বলাইপন্ডা, এইসব ওই আশেপাশে যায়।
কোলাঘাট, মেচেদা। হুম,
এ মানে মেছেদার ওদিকে যায়নি।
এই দু মাসই এই কারবার চলে, তারপরে এগুলো বন্ধ থাকে,
হ্যাঁ, হে বন্ধ থাকে, সিজন জিনিস, অল্প কিছু হলো ব্যাস।
তারপরে তোমার দোকান
তারপর ওই আবাটার পঞ্চমুড়ি পঞ্চশস্য।
দশকর্মা।
হ্যাঁ, এটা বহুদিন করছি তাই চালিয়ে যাচ্ছি, লাভ হোক লস হোক, আর এমনি খাটবো, কিছু হয় অল্প কিছু, কিন্তু ব্যবসা হতো আগে, এখন কোনো ব্যবসা সেরকম নেই।
হ্যাঁ, কম্পিটিশন মার্কেট।
আমি দেবো নি আরেকজন দিবে, পাঁচ টাকা লাভে আমি দেবো নি আরেকজন দিয়ে দিবে। তাহলে
এখন কি দামে বিক্রি হচ্ছে এক কিলো আবির?
এক কিলো আবির একশো টাকা বিক্রি হবে, এর বেশি বিক্রি হবে না। আগে ছিল দেড়শো টাকা, একশো কুড়ি টাকা, এখন একশো টাকাই বিক্রি হবে।
রং মিশ্রিত জলের সঙ্গে ভেষজ সাদা পাউডারের মিশ্রণ বস্তায় রেখে সেই বস্তা বস্তা ভিজে আবির খোলা আকাশের নিচে পলিথিনের উপর মিলে দেওয়া হচ্ছে শুকোনোর জন্য। এখন সেই ভিজে আবির শুকিয়ে হালকা করে নেওয়া হচ্ছে। সকাল দশটায় রোদে মিলে বিকাল সাড়ে চারটা পাঁচটায় আবার বস্তায় ভরে কারখানার বাড়িতে নিয়ে যাওয়া হবে। আপনার তো
হ্যাঁ, বিহারে লক্ষ্মীসরাই বাড়ি।
তাহলে এখানে এলেন কি করে?
এখানে আমি কলকাতা কাজ করছি, বাবুর সঙ্গে কথা মানে মিলা হয়েছে কলকাতা, তাহলে আমি এখানে কাজ করতে চলে আসি।
আর এর সঙ্গে কলকাতায় দেখা হলো কি করে? এর তো বাড়ি তমলুকে, পূর্ব মেদিনীপুর জেলায়।
তমলুকে আছে, দোকানের জিনিসটা কিনতে যায় তো।
দশ দশ কর্মার।
হ্যাঁ, দোকানের দোকানের জিনিস কিনতে যায়, সেজন্য ভেটা হয়ে গেছে।
আচ্ছা, দেখা হওয়ার পরে এখানে তারপরে
এখানে দেখা হলো, এখানে কাজ করে।
প্রত্যেক বছরই এই সিজনেই এসে যাও।
হ্যাঁ, প্রত্যেক বছরে এই সিজনে আমি চলে আসি।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
এবার বস্তা থেকে শুকনো আবির চালনিতে করে নিয়ে চালানো হচ্ছে। দেখুন, সেই চালানো ফাইন আবির আবার প্যাকেজিংয়ের জন্য পাঠানো হচ্ছে।
ওই রকম একটু আমি করে দিই। এরকম ঘষতে ঘষতে হাত হয়ে যায়।
চালনির নিচে ঝুরঝুরে হালকা ফাইন আবির।
হুম হুম হুম। এইগুলোই প্যাকেজিং। হ্যাঁ হ্যাঁ, এইসব প্যাকিং।
প্যাকেজিং ফাইন আবিরগুলো নিয়ে মহিলাদের দ্বারা দুশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কিলো, দশ কিলো, পাঁচ কিলো, পঞ্চাশ কিলো ওজনের প্যাকেজিং করা হচ্ছে। স্থানীয় মহিলারা কাজ পাচ্ছে কাছেই। আজকে এখানেই, আবার দেখা হবে অন্য কোনো খবরে। ধন্যবাদ।